Bank of India থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে recruitment division, human resource department, head office Mumbai থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে বলা হচ্ছে রিক্রুটমেন্ট স্পেশালিস্ট সিকিউরিটি অফিসার এখানে নেওয়া হচ্ছে। নোটিশ ডেট 1/2/2024 তারিখ অনুসারে। Name of the post and vacancy mention আছে। পোস্টের নাম দেওয়া হচ্ছে সিকিউরিটি অফিসার এখানে নেওয়া হচ্ছে। এসসি ক্যাটাগরির দুটো ভ্যাকান্সি, এসটি একটা, ওবিসি আছে 4টে, ইডাব্লিউএস একটা, জেনারেল আছে 7টা, টোটাল এখানে 15খানা পোস্ট ভ্যাকান্সি আছে। এজ লিমিট 1/2/2024 তারিখ অনুসারে মিনিমাম 25 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়স সীমা হতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। আর স্যালারি স্কেল MMGS 2 অনুসারে, অর্থাৎ পে লেভেল 2 অনুসারে আপনারা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবেন। এবার বলা হয়েছে maximum age including all relaxation should not be exceed 40 years, অর্থাৎ সমস্ত ছাড় দিয়ে আপনাদের 40 বছর পর্যন্তই কিন্তু এটা নেওয়া হবে। 40 বছরের পরে আপনারা কিন্তু আর বয়সের ছাড় এটা পাবেন না। এবার এখানে বলা হয়েছে all the candidate mention recruitment notice 18/3/2024 তারিখে পাবলিশ করা হয়েছে, অর্থাৎ এ মাসের 18 তারিখে পাবলিশ হয়েছে। গত মাসে এটা পাবলিশড হয়েছে 18 তারিখ, অর্থাৎ 19 তারিখে কিন্তু এই নোটিশটি জেনারেল ম্যানেজার থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মাধ্যমে। আপনারা যারা আবেদন করতে চান আপনারা খুব শীঘ্রই এটা আবেদন করবেন। এর আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত নিত্য নতুন চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।